কিস্তিতে আপনার স্ত্রী টাকা নিয়েছিল কিস্তিতে শেষ পর্যন্ত সুদ খেলে দেশের টাকা দু একজন মানুষের কাছে চলে যাবে বাকি মানুষ নিঃস হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর দু একটা দেশে টাকা চলে যাবে বাকি দেশ দেউলিয়া হয়ে যাবে বাকি দেশ কি হবে দেউলিয়ে হয়ে যাবে এটা সুদের ফলাফল যার কারণে সুদের পাপের ভাষাগুলি এরকম অবাক হতে হয় সম্বন্ধিত তিনি ভাইবান আল্লাহ বলছেন মানুষে বলছে সুদার ব্যবসা একই সুদেও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে সুদেও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে মানুষে বলছে সুদার ব্যবসা একই তখন আল্লাহ তা বলছেন আরে না আল্লাহ চিরদিনের জন্য সুদকে হারাম করেছেন আর চিরদিনের জন্য ব্যবসাকে বৈধ করেছেন চিরদিনের জন্য সুদ হারাম চিরদিনের জন্য ব্যবসা যায় যাই চলে আরো শোনো মোহাম্মদ সালেসাল্মের মুখের কথা আর তা জেরা এখনো ইয়মল কেমা মা সুধু সিদ্ধি কনলাম সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন এবার এদিক ওদিকে খেয়াল করেছিল বুঝতে পারেনি ওই সময়ে ইহুদি খ্রিস্টানেরা কি বলেছিল সুদ আর ব্যবসা একই ওরা কি বলেছিল সুদ আর ব্যবসা একরকম কেন সুদেও টাকা বাড়ে ব্যবসা তো টাকা বাড়ে তখন আল্লাহ এই কথাটা ঠেকিয়ে দিয়ে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল আল্লাহ বললেন শুনুন শুধু তাই নয় আল্লাহ নবী বলছেন মানুষ যদি ব্যবসাতে সত্যবাদী হয় কথা না ব্যবসায়ী তাহলে বিচারের মাঠে তাহলে কি সুদার ব্যবসায় এখনো এখানে আল্লাহর নবী বললেন যে ব্যবসায়ী যদি সত্যবাদী হয় তাহলে কার সাথে থাকবে নবীর সাথে থাকবে আর ওখানে আল্লার নবী বললেন কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশবার জেনা করলে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে আবার বললেন যে সুদের ছোট পাপটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় কেমন ভাষা দেখেন তো কত ভারী মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় কোন পাপের এরকম ভাষা নেই মানুষকে হত্যা করা মহাপাপ ভাষা এমন নয় এতিমের টাকা পয়সা খেয়ে নেওয়া মহাপাপ ভাষা এমন নয় মানুষের জমি জোর করে দখল করা মহাপাপ ভাষা এমন নয় মানুষকে গালি দেওয়া মহাপাপ ভাষা এমন নয় মা বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ ভাষা এমন নয় মিথ্যে সাক্ষী দেওয়া মহাপাপ ভাষা এমন নয় ভাষা সবচেয়ে ভারী কঠিন কোন পাপের সুদের পাপ বিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে একশো লাঠি পিটিয়ে তাকে এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে জেনার গতিবিধি ভিন্ন ওর সাথে কোনো পাপের বাস্তবতার মিল নাই কেউ যদি জেনা করে বিবাহ না করার আগে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এমন কোনো পাপ নাই যার বিধ বিধান এরকম আবার বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের দেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের দেশের লাখো দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারি ভাবে যাদের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে লিপ্ত হয়েছে পাপের জগতে এমন কোন পাপ নেই যেটা এমন হতে পারে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তার দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল এরকম সাক্ষী দেওয়ার লোককে হত্যা করা যায় তিনটা পাপের কারণে তবে দুইটা পাপের কারণে বাঁচা যায় এক বলছে আমি কোরআন মাজিদ মানি না তাহলে তাকে সরকারি ভাবে হত্যা করতে হবে তার নাম এক বলছে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে সরকারি ভাবে এক বলছে যে মদ হালাল তাকে হত্যা করতে হবে সরকারি ভাবে তবে এর বাঁচার পথ আছে একে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে কোরআন মসজিদ আল্লাহর বিধান কোরআন মসজিদ আল্লাহর বিধান আমার ভুল হয়েছে তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে আর ফাঁসি হবে না এ দেখেন বেঁচে গেল দুই কেউ যদি কাউকে হত্যা করে আমি যদি আপনার ছেলেকে হত্যা করি তাহলে আপনি আমার কেসাস নিয়ে নেবেন আমারও হত্যা আমাকেও হত্যা করতে হবে সরকারিভাবে এখন আমাকে হত্যা করার জন্য ফাঁসের মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু আপনার বাপ মা বলছে যাক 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 আমরা মাপ করে দিলাম আমরা কেসাস নিব না আমরা maaf করে দিলাম আমরা কেসাস নিব না তাহলে আপনার কি কি করতে হবে তিন বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় পৃথিবীর এমন কোনো পদঘটনায় তাকে মাচালো যেতে পারে আপনার বিচার হলো না আপনি তোবা করলেন পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাল্লাহ সেটা ভিন্ন কথা তার দয়া ভিন্ন ফের অনক মাপ করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু আপনাকে এইটা জানতে হবে অন্তত আপনি বেঁচে থাকার কোনো সুযোগ রাখেন না এটা আপনাকে মনে রাখতে হবে এক মিনিট এই ছেলে এক মিনিট যা তোমরা তুমি গামে দিয়ে গামে সম্প্রদায়ের একজন মহিলা আসলো এই শাল্লাহ আসলকে বলছে তাই আপনি আল্লাহ আল্লাহ আমাকে পবিত্র করেন তখন আল্লাহর আসুল বলছেন নিজেই বাড়ি ফিরে যাও ফেল্লা আল্লাহ নিকটে ক্ষমা চাও আর তুমি এলাই হে করো তখন মহিলাটি বলছে হাতুরা তুমি আমার দাদা মালিক ও মাইজুল মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্যা হবলা বিনা জেনা আমার পেটে অবৈধ সন্তান আছে আমি ফিরে যেতে রাজি নয় বিচার করে দিতে হবে দেখেন ইসলামী নিয়ম কেমন আল্লাহ রসুল বলছেন ইরিজেই হাততালে দি বাড়ি ফিরে যাও যেদিন বাচ্চা হবে সেদিন আসছে বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল মুসলিম হাদিস গ্রন্থে এসেছে যেদিন বাচ্চা প্রসাব হয়েছে সেদিনে একটা জড়িয়ে বলছে এ দেখেন বাচ্চা হয়েছে বিচার করে দেন তখন আল্লাহ রসুল বাচ্চার দিকে লক্ষ্য করে বলছেন বাড়ি ফিরে যাও হে বাচ্চাকে দুধ খাওয়াও হাততে নেই হে বাচ্চা যেদিন দুধ ছেড়ে দিবে। সেদিন আসছে বিচার করে দেবো মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয় উপস্থিত বাচ্চার হাতে তখন একটা রুটি রয়েছে রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে আল্লাহ বলেন বাচ্চাটা তুমি না লালন পালন করিও এ একজন মুসলমান হাতে দিয়ে দিলেন তারপরে বললেন সাথী এই যাবো বেহা মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পোঁধে দাও হা চতুর্দিক থেকে ইঁট ঢেল পাথর মেরে তাকে বিদায় করো দুনিয়া থেকে ও বিচার চাইতে না আসলে বিচার করতেন না তোমরা মাঠে নিয়ে যাও গর্ত খোঁড়ো বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও চতুর্দিক থেকে ইঁট ঢেল পাথর মেরে তাকে বিদায় করো খালেদ বেন অরিব বলছেন গর্ত খনলাম বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম চতুর্দিক থেকে ইঁট ঢেল পাথর মারতে লাগলাম আমি একটা পাথর তার মুখের ওপর মারলাম

যে বড়ো থেকে বড়ো পাপী যদি এমন তোবা করে তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ শোনো এর তোবা যদি মদিনার সব পাপিকে ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে তার মানে আল্লাহ রসুল বললেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে তিনি জানার যা দিলেন তিনি কাফন দাফন করলেন তো তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না বাড়ি চলে যাও এই কথা সম্মানিত তিনি ভাই বলেন বিবাহের পরে জেনা ভিন্ন ধরনের শাস্তি ভিন্ন ধরনের পাপ পৃথিবীর এত বড় মানুষ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল মানুষ মোহাম্মদ সাল্লি এত বড় পাওয়ারফুল মানুষ আল্লাহ পৃথিবীতে কাউকেও সৃষ্টি করেননি জান্নাতের কেটে বড় অক্ষরে লেখা আছে সর্বপ্রথমে যিনি প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম বিচারের মাঠে আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবেন না এমনকি ইব্রাহিম সালাম বলতে পারবেন না আমার যে কি হয় তা আমি নিজে বুঝি না এ বলে একটা পর একটা সবকে সরিয়ে দেবেন মোহাম্মদ সালাই সাল্লাম কথা বলতে সক্ষম হবেন মোহাম্মদ সাল্লাম কথা বলতে সক্ষম হবেন এ কথা তিনি বলেও গেছেন এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার আর বিচার হবে না এই কথা বলতে পারলেন না কেন ওপর থেকে ফাইসালা আছে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তাকে ঢেল পাথর দিয়েই মেরে ফেলতে হবে এটাই হলো তার দুনিয়াবি ফায়সালা পরকালে তার জান্নাত হতে পারে পরকালে তার জাহান নাম হতে পারে সম্মানিত দিনই ভাই বোন এই পাপ হলো সুদের পাপ জেনে শুনে যদি এক টাকা সুদ খাই ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে বড় থেকে ছোট ছোট থেকে বড় সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে চেনা করলে যেমন পাপ হয় পাপের জগতে কোনো পাপের ভাষা এরকম নয় আপনাকে তো আমি বলছি মদ খারাপ একদিন মদ খেলে চল্লিশ দিন এবার কবল হবে না ও এক ব্যতিক্রম পাপ একদিন মদ খেলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না ও এক ব্যতিক্রম পাপ একদিন মদ খেলে তার পাপটা হয়ে গেল সরস্বতী ভগবতী কালী দুর্গাকে পূজা করার মতো এক ব্যতিক্রম পাক তারপরে ভাষা এমনটা নয় একদিন মদ খেলে ফলাফল ফল জাহান্নাম চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আক কোন বাপ মাকে মানে না যে দুই নাম্বার জুয়া খেলে যে এক মিনিট আই চলে প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে তার নাম জুয়া পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো খেলায় যদি টাকার হার জিত থাকে তার নাম হলো জুয়া টাকার হারজিত নেই শরীর চর্চা আছে তখন খেলা যায় যেমন ফুটবল ভলিবল ক্রিকেট টাকার জিত নেই কিন্তু শরীর চর্চা আছে তখন যায় টাকার হার হারজিতও নেই শরীর চর্চাও নেই বসে বসে চলে এই খেলা বেশি খারাপ আল্লাহ রসুল বলছেন মানে লাইবাবেন দেশের ফাঁকা আদ ফি হফিদামে খিঞ্জির কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস গেমস এরকম খেলা পৃথিবীতে আরও যত জন্ম নিয়েছে আরও যত জন্ম নিবে বসে বসে চলে শরীর চর্চা হয় না বসে বসে চলে অন্য কাজ হয় না। এই খেলাতে যদি কেউ করে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল কার মধ্যে ডুবালো শুকুরের সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল তার মানে বসে বসে চলে কোনো কাজ হয় না তাসমি তাহালির হয় না শরীর চর্চা হয় না সামাজিক কাজ হয় না ইসলাম কোনো মানুষকে খেতে দিবে না এই বসে বসে ছেলে কেন তাস কেন বসে লুডু খেলাচ্ছ কেন এটা কোন ঢং তোমাকে এই বলছি তোমার ওই তাস খেলার ক্যারাম বোর্ডটা ভেঙে ঘুমাবা বক্তব্যের সঙ্গে মোনাফিকি করিও না মুনাফিকি করে কোনো লাভ নেই তুমি যদি ভেঙে ঘুমাও তাহলে তুমি আসলে বক্তব্য শুনেছ তুমি একজন মুসলিম মুসলিম মানে মেনে নেওয়া ইসলাম মানে ওর ধর্ম ওর ধর্মের নাম ইসলাম আর মুসলিম মানে মেনে নিয়েছি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস যেগুলো বসে বসে চলে এগুলো শরীর খুব শক্তভাবে দেখেছে মধ্যখানে একটা কথা বারবার আঘাত করছে আপনার স্ত্রীকে বলে সেছে অনেক কিছু তারপর আমি কষ্ট পাচ্ছি একটু না বললে আপনার স্ত্রী আপনার বাচ্চার হাতে গেমস খেলতে দিয়েছে বাচ্চাকে একটা মোবাইল আর আপনার স্ত্রী ইস্টার জালসা নিয়ে বসে আছে এ হস্তিনি বউ আমি আপনাকে কষ্ট দিতে চাই না বারবার বলে আমি আপনার বউ ভালো হোক এটাই আমি চাচ্ছি আপনার বউ ভালো হোক এটাই আমি চাচ্ছি যদি সত্যিই সংসারকে সুন্দর করতে চান সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই আপনি তো আপনার পরিবারের মালিক আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করবেন আল্লাহ বলছেন কু আনফেসার কু তুমি নিজেকে জাহান্নাব থেকে বাঁচাও তোমার পরিবারকে বাঁচাও আপনাকে তো জনগণের দায়িত্ব দেওয়া হয়নি মওলানা সাহেব দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে মহলানা সাহেবকে দিয়ে কি হবে জাহান্নাম উদ্বোধন হবে বিপদে মওলানা সাহেব আছে বিপদে কে আছে মহলানা সাহেব আছে তো মহলানা সাহেবের হলো মোহাম্মদ সাল্লাহ সালের কথা জাতির কাছে পৌঁছাতে হবে কেসা কাহিনী বলতে পাবে না কে কি করলো এটা বলতে পাবে না ওকে সাল্লামের কথা পৌঁছাতে হবে ঠিক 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 এভাবে আল্লাহ বাল্যে ওলায় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বানে ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে কেতে মতো মোতাহ হালিয়া তবা কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা ধর্মের নামে বলে সেটা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহার নাম জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক বিচার মাঠে রেহাই হবে না যার জন্য মুখ খুলতে পাবে না রাসুলের কথা ছাড়া নিজেকে বাঁচাতে হবে পরিবারকে বাঁচাতে হবে এটা আমার জিম্মেদারি মহানা সাহেবের জিম্মেদারি নিজেকে পরিবারকে সমাজকে নিজেকে পরিবারকে সমাজকে উনি কেমন দাওয়াত দিচ্ছেন সেটা বিচারের মাঠে ফলাফল হবে এই ছেলে আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছিলাম সুদের আলোচনায় একটা লম্বা হাদিসের একটা অংশ বলবো সেই জন্য হাদিসটা আমি মুখে বলছি হাদিস বোখারি মুসলিম আমার দিকে এক খেলে চেয়ে থাকবেন যারা একটা কথা আসবে সুদের ব্যাপারে এদিকে দেখেন আল্লাহর আল্লাহ করেই আমাদের দিকে মুখামুখি বসতেন আমাদের জিজ্ঞাসা করতেন তোমরা স্বপ্নে কিছু দেখেছো কি আমরা কেউ কিছু দেখলে বলতাম তখন তিনি স্বপ্নের তাবির করে দিতেন বলতেন তোমার স্বপ্নের তাবির এই তোমার স্বপ্নের তাবির এই তো একদিন তিনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন সঙ্গী সাথে গত রাত্রে স্বপ্নে কে কিছু দেখেছ আমরা বললাম জিনা তখন তিনি বলছেন শোনো শোনো আমি দুইজন লোককে দেখেছি তারা আমার কাছে আসলো দুই হাত ধরলো নিয়ে চলে যাচ্ছে বাইতুল দিকে যেতে যেতে দেখছি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লহার বাঁকা লাঠি রয়েছে মুখের ডান দিক দিয়ে ঢুকে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে তো বাম দিক চিরতে না চিরতে দেখে ডান দিক ঠিক হয়ে গেল আবার বের করে ডান দিকে নিয়ে আসছে আমি বললাম মা হাজা এ কি দৃশ্য তো তারা দুজন বলছেন চলতে থাক চলতে থাক আমি কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে দেখছি যে একটা লোক চিত হয়ে শুয়ে আছে আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা বড় পাথর আছে মা পাথর তার মাথার উপরে মাথা একবারে ভেঙে চচির হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে যাচ্ছে আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে কি দৃশ্য ব্যাপারটা শাস্তি তো কি ব্যাপার তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম আস্তে আস্তে দেখি একটা গর্তের মতো চুলহার মতো একটা গর্ত উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত দেখি তার ভিতরে আগুন জ্বলছে দাদা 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 আগুন উপরে চলে যাচ্ছে আবার নিচে যাচ্ছে দেখি তার ভিতরে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় দুজন করে জমা ধরে করে উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে যাচ্ছে আবার নিচে আসছে তারা দুজন বলে চলতে থাকে আর কিছু না বলে চলতে